মেসি মাঠে নামলো, বল নিয়ে কসরত দেখালো, আর ফুটবলের মক্কা যাকে বলা হয় সেই কলকাতায় আমাদের সবার গর্বের সল্টলেক স্টেডিয়াম, যুবভারতী ক্রীড়াঙ্গন, সেখানে একটা লজ্জাজনক ঘটনা ঘটলো। এর দায় অবশ্যই যারা আয়োজক, আয়োজককে ওই কি একটা শতদ্রু নাকি কার নামে ফেলে দিয়েছে, ও তো মুখ্যমন্ত্রীর সঙ্গী, ও তো ক্রীড়ামন্ত্রী এবং অন্য মন্ত্রী তাদের সঙ্গে নিয়ে সব করেছে, এবং তো তৃণমূলের বাহিনীর ব্যবসা এবং কালোবাজারির ব্যবস্থা করেছে। এর দায় তৃণমূলের কালোবাজারির এবং ব্যবসার বন্দোবস্ত। মুখ্যমন্ত্রীর পরিবার আর এই বিশ্বাস ব্রাদার্স তাদের পরিবার অথবা ওই বোস পরিবার, তারা সবাই ছবি তুলতে পারে, ওই এমএলএর বউ সঙ্গে সঙ্গে ঘুরতে পারে। যারা কেউ টাকা দিয়ে টিকিট কাটেনি তারা অ্যালাউড, আর যারা টাকা দিয়ে টিকিট কেটেছে তারা রাস্তার বাইরে থাকবে, মাঠের বাইরে থাকবে, তারা দেখতে পারবে না। মানবে কেন? কালোবাজারির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন, ওই ক্ষমা চাওয়ার কোনো মানে নেই। মুখ্যমন্ত্রীর উচিত এক, সমস্ত টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করা, দুই, স্টেডিয়ামের ক্ষতিপূরণ দেওয়া, তিন, তৃণমূলের যে নেতারা মন্ত্রীরা যুক্ত তাদেরকে জেলে পোড়া। পারবেন?
যেখানে 4000 পুলিশ মোতায়েন করা ছিল, এত পুলিশের পরেও কিভাবে নিষিদ্ধ জলের বোতল বিক্রি হলো যুবভারতী স্টেডিয়ামে এবং বিশলাই সেগুলো নিয়ে প্রবেশ করলো?
দেখুন, হাজার হাজার টাকার টিকিট, 4000 5000-এর কম না, তার থেকে সরকার ট্যাক্স নিয়েছে জিএসটি, তারপরে ওই জলের জন্য ব্যবসা, মানে আবার তোলাবাজি, মানে আবার কালোবাজারি। আচ্ছা, জলের বোতল 200 টাকায় বিক্রি হয়েছে, এই কালোবাজারি যারা করেছে, বিক্রি করেছে, তাদেরকে অ্যারেস্ট করেছেন? না। যারা এই ব্যবসাটা করার ব্যবস্থা করেছেন তাদের অ্যারেস্ট করেছেন? না। তাদেরকে টাকা নিয়ে যারা বসিয়েছেন তাদের অ্যারেস্ট করেছেন? না। এই সবাই তো মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্ত। ফলে মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তের অপরাধের জন্য এই সমস্ত কালোবাজারি অ্যালাউ করা হয়েছে। তার জন্য গোটা দুনিয়ার কাছে বাংলার মাথা নিচু হয়ে গেল। বিশ্ব বাংলা, বিশ্বের কাছে বাংলাকে হেট করেছে।
গতকাল মেসি বেরিয়ে গিয়েছিল 12টা 10 মিনিট নাগাদ, তারপর শুরু হয়েছিল তাণ্ডব, ক্ষোভ। দুপুর 1টা 30 নাগাদ শুরু লাঠিচার্জ। পুলিশের তৎপরতা এত পর শুরু হলো কেন?
তো কখন মেসি এসেছেন, কখন মেসি বেরিয়ে গেছেন, এটা সবাই জানে। পুলিশ কি করছিলেন তাও সবাই জানে। হয়তোবা পুলিশের যে বাহিনী, তারা যেহেতু অপরাধের সঙ্গে যুক্ত হয়ে গেছে মন্ত্রীদের সঙ্গী হিসেবে, সরকারের সঙ্গী হিসেবে।